সম্মান এবং শ্রদ্ধার সাথে সালাম জানাচ্ছি। আমার এই সাহিত্য পরিষদের
কামনা শিশু সেন্টার নিয়েই আমি বড় স্বপ্ন দেখতাম, কারণ আমি আবার এস এম সুলতানের ভক্ত হয়ে গেছিলাম হঠাৎ করে। আর এস এম সুলতান তো কামনা সাহিত্য একাডেমি করতে গেলে দায়িত্ব অনেক, এ জায়গায় আপনাকেই ভাবতে হবে, আপনি গবেষক রাখবেন, আপনার ব্যাপক ফান্ড লাগবে, সেক্ষেত্রে আপনার জমিও বেচতে হতে পারে। এখন সেইটা না ভেবে
আবারও উষ্ণ সকালের এই শীতের সকালের শ্রদ্ধা, সকালের অভিনন্দন জানাচ্ছি। অনেক কষ্ট করে আপনারা আপনাদের মূল্যবান সময় ফেলে রেখে আজ কামনার আমন্ত্রণে হাজির হয়েছে, এর জন্য আপনাদের সবার প্রতি আমরা কৃতার্থ এবং লক্ষ্যে যেতে পারে না। আশাই মানুষের অনেক কিছু ভিত মজবুত করে দেয়। তো কবি কামনা ইসলামের আশার একটি আলো আজ আপনাদের মাধ্যমে ফোটানোর জন্যই আপনাদের এখানে আমন্ত্রণ করা হয়েছে। এখানে অনেক ভুল থাকবে, ভুলগুলো আপনাদের মাধ্যমে সংশোধিত হবে। আপনাদের পরামর্শক্রমে ভুলগুলোকে উতরিয়ে আপনাদের কাছ থেকে এই পরামর্শই আসবে। অর্থ জীবনের মানুষের অনেক অর্থই থাকে, অনেক বিত্তশালী লোক আছে, কিন্তু প্রকৃতপক্ষে যে একটা সংগঠন গড়ে তোলা বা তার পিছনে সময় ব্যয় করা বা তার পিছনে মানুষকে নিয়ে এক জায়গায় বসা, এরকম মন মানসিকতা আজ আমাদের সমাজে নেই বললেই চলে। তারপরেও আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত যে আপনারা এখানে আসছেন এবং আগামী দিনে আপনাদের পরামর্শ অনুযায়ী এখানে আমরা হয়তো আরও বড় ধরনের প্রোগ্রাম করতে পারবো, সে আশা আমি রাখি। বিশেষ করে আমাদের এই স্কুলটায় আমরা আজকে ভেন্যু নিয়েছি, যেমন আমাদের ডক্টর রোহিত ভাই বলে গেলেন যে নিজস্ব ভবন বা বড় বড় চিন্তার কথা বলেছেন। আসলে এর জন্য প্রথমত সময় এবং অর্থ দুটোই লাগে। সময় থাকলেও হয় না যদি অর্থ না থাকে। তো আশা করি হাঁটি হাঁটি পা পা করে আমরা সামনের দিকে এগোবো। আমরা পজিটিভ কিছু ভেবেই আমি যখন ঢাকা নাইমে একটা ট্রেনিং সেন্টারে গিয়েছিলাম, অ্যাট ফার্স্ট আমাদের কোঅর্ডিনেটর স্যার বলছিলেন যে আপনারা সবসময় পজিটিভ ভাববেন, কখনো নেগেটিভ চিন্তা করবেন না, তার ভিতর দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। তো আশা করি আপনাদেরই সুচিন্তিত মতামত আমাদের অনেক সহায়ক হবে এবং আমরা সেভাবেই পথ চলার যে দিনটি আজ সূচনা করতে যাচ্ছি, আশা রাখি সবার পরামর্শক্রমে আমরা এগোবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
91 জন ক্রেস্ট পাবে। এইগুলো একটু আপনারা এড়ায় চলবেন। আবার অনেক সময় কবিতা আছে যে আমরা বসে আছি, যেমন লিখে দেয় যে দেখা হলো তাল গাছের নিচে চার দোকানে আমি আর রহিম ভাই, কথা হলো অনেক কথা, এরকম লেখে না? এইগুলো বাদ দিয়ে একটু ভালো ভালো বই পড়ে একটু ছন্দে বা গদ্য কবিতা সুন্দর করে লিখলে কবিতাও চলে। এখনও অনেক কবি আবৃত্তি শিল্পী লক্ষ লক্ষ টাকা মানে আয় করে, সংসার চালায়, আলহামদুলিল্লাহ। এরকম অনেকেই আছে। যেমন যদি বলা যায় বর্তমান সময়ের কবি সালমান হাফিজ, একদম ইয়াং ছেলে, মনে হয় সম্ভবত উনি হাফিজ, ওনার লেখা বই মানুষ সিরিয়াল দেখে নেয়। সাদাত হুসাইন বর্তমান প্রজন্মের লেখক, যাকে কদিন আগেও আমেরিকায় নিয়ে বই উদ্বোধন করা হয়েছে, তার লেখা অলকানন্দ বিভিন্ন বই আছে, স্মৃতিসন্ধ্যা, বিভিন্ন ওনাদের লেখা পেতে গেলে সিরিয়াল দিতে হয়। তো এখন হচ্ছে কি যে আমি একজন লেখক, বয়স আমার 30, আমি কবিতা লিখছি 18,000, 18,000 পৃষ্ঠা গোনা কি সম্ভব বলেন? 10টা লেখেন কবিতা, 20টা লেখেন, কি আমি একটা লেখক, বয়স আমার 30 বছর, কবিতার বই 35 কেন, একটা বই বেরোক, সময় নিয়ে বই পড়ে আরেকটা বই বের করেন, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। এই জন্য কবিদের মূল্যায়নটা কমে যাচ্ছে। আর আমরা আমাদের কবিকে মূল্যায়ন কমাচ্ছি। অনেক কবি ভিজিটিং কার্ড বললে 2 লাইন লাগে, 2 পৃষ্ঠা লাগে পথ, সাহিত্য সম্পাদক, এ সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, এ সম্পাদক, লোহাগড়া, খুলনা, বরিশাল, অনলাইন, এইগুলো করতে যাই কবিরা শেষ হয়ে গেল। ক্ষমা চাচ্ছি, কিছু মনে করবেন না, আমি এগুলো কথা বলতে চাই না, কারণ কথা বললে বাংলাদেশে পড়ে যেতে হয়, এই জন্য চুপচাপ থাকাই ভালো, ঠিক আছে? কেউ আমি মাপ চাচ্ছি।
নিয়ে গেল।
কারণ হচ্ছে কি, বাচ্চারা হচ্ছে এই ইসে
যারা আমরা উপস্থিত হয়েছি
পাশে আসতে কথা বলেন।
কামনা সাহিত্য একাডেমি উদ্বোধন উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই অত্যন্ত সহজভাবে যদি বলি, আমি সকালে নাস্তা করে ওষুধপত্র খেয়ে শুয়েছিলাম, তাই ভাসবে শান্তি সুখের জ্যোৎস্নায়।
মহোদয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের মানে একত্র করে এক জায়গায় রাখতে পারতেন, ওনার যদি ক্ষমতা থাকতো উনি কিন্তু সেই কাজটা করতেন। ওনার মাধ্যমে আমরা বিশেষ আমার আলোচনায়, মূল আলোচনায় আমি ফিরে যাই। আমার লোহাগড়া সাহিত্য পরিষদ নিয়ে কিছু এলাকার লোকজন, উদ্দেশ্য এটাই যে আমি পৃথিবীতে আসছিলাম, আমার যে কোনো একটা কবিতা, যে কোনো একটা গান যদি কোথাও সংরক্ষিত হয়ে যায়, তাহলে আমি যে মানুষ হয়ে পৃথিবীতে আসছিলাম, আমি ওখানেই বেঁচে থাকবো হাজার বছর ধরে। তবে আমি ধন্যবাদ জানাই, আপনারা কবিতা লেখার আগে অবশ্যই অনেক লেখাপড়ার করার দরকার আছে। যারা স্বভাব কবি তারা শুধুমাত্র যা বলবে তাই কবিতা, কিন্তু যারা প্রকৃতভাবে লেখক হিসেবে ইতিমধ্যে পরিচিত হয়েছেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এইটুকুই বলি যে অনেক নামি দামি লেখকদের লেখা পড়ার প্রয়োজন আছে। এই জন্যই ভাষাগুলো দরকার, তাই না? আমরা যদি মনে করি যে নজরুল যে ভাষা দিয়ে গেছে আমি সব ভাষাই লিখে ফেলাইছে, আমি মনে করব যে অবশ্যই সত্যি কথাই না, ভাষার সবকিছু বাইপাস নজরুলই দিয়ে চলে গেছে। ওখানে কেউ মাইন্ড করবেন না, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও ওই জায়গা নজরুলের কিছু কিছু জায়গায় উনি কিন্তু দখল করতে পারেন নাই। যেমন ওনার একটি কথা বারবার বলিছে, তোমরা আমার কবিতা নিয়ে যাই বলো, কিন্তু আমার গান নিয়ে কোনো কথা বলে না, না ওটা আমার হৃদয়ের থেকে আমি ওটা ধারণ করছি বা এটাকে মানুষের মাঝেই করেছি। তো যাই হোক, অনেকে কবি বললি লজ্জাবোধ করে, এটা লজ্জার কিছু না। কবি মানুষ বিভিন্ন কায়দায় হয়, বেশিরভাগ হয় দুঃখী অবস্থার থেকেই মানুষ এগুলো যায়, প্রতিবাদী কিছু লেখে। আমি মনে করি যে আমাদের সংখ্যা সমাজে অনেক কম, আমরা চাই যে বৃদ্ধি হোক, আসলে বৃদ্ধি হবে না। বর্তমান সমাজ ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা, এগুলো অনেক কিছু। আমাদের ভিতরে কোনো সামাজিকতা বা রাজনৈতিক বোধ এগুলো নেই, এগুলো বলা যাবে না, আছে। আমার কথা হচ্ছে আপনি যাই থাক, আপনার ভিতরে দেশপ্রেম থাকতে হবে।
প্রত্যেকেই প্রত্যেকের জন্য ভালো কাজ করতে হবে, এই প্রত্যাশা রাখি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সাংবাদিক ও মানবাধিকার কর্মী এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গুণী ব্যক্তিত্বগণ যারা উপবিষ্ট আছেন।
ভিডিও করতেছেন?
এই ছবিটা আমরা আবার কাজে লাগাতে পারবো না। ওই ছবি
এদিকে মা, এখানে এখানে এটা একটা
সবাই মিলে একটু তালি দিই।
ফ্রেমের জন্য ছবি তোলেন। ধরো ধরো।
এবং সাহিত্য সাংস্কৃতিক একাডেমি
নতুন উদ্বোধন করা হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের এই স্কুলটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় এবং এলাকার সকল শিশুকে শিক্ষা এবং বিনোদন দিয়ে আমরা
উদ্বোধন করা হলো।
কামনা ইসলামের পক্ষ থেকে শুভকামনা। আমার এই শুভকামনা, আমার একটা বই বেরিয়েছে, আমি চাই
উপলক্ষে আমরা মিষ্টি মুখ করাচ্ছি আমরা।